পহেলা জানুয়ারি, জানুয়ারির ১ তারিখ থেকে নিয়ে মার্চের ৩১ তারিখের মধ্যে সকল পেন্ডিং যে আবেদন রয়েছে, আমাদের কিন্তু অনেক আবেদন অনেক আগে করেছি যেগুলো এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি। আমরা নির্বাচন অফিসে সংশোধনে আবেদন করে নির্বাচন অফিসে ঘুরছি, কাগজপত্র চাচ্ছে সেটা দিচ্ছি, যেখানে যেতে বলছে আমরা যাচ্ছি, তারপরেও সেটার কিন্তু কোনো সুরাহা আমরা পাচ্ছি না। আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। এনআইডি কার্ড সংশোধন জটিলতা সমাধান হিসেবে এনআইডি কার্ড সংশোধনের প্রক্রিয়াকে মানবিক করার চিন্তা করছে নির্বাচন কমিশন এবং এজন্য একটি নীতিমালা করার সিদ্ধান্ত নিয়েছে তারা। এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রে আমাদের অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। এদের মধ্যে কিছু সমস্যা রয়েছে যেটা নির্বাচন কমিশন মনে করছে এখন যে এটা মানবিক সমস্যা, আবার কিছু রয়েছে আইনগতভাবে যৌক্তিক। তো এনআইডির যে এখন মহাপরিচালক তিনি মনে করছেন যে এই মানবিক দিক বিচার বিবেচনা করে খুব দ্রুত এনআইডি কিভাবে সংশোধন প্রক্রিয়াটা আরো খুব দ্রুত করা যায় সেই বিষয়টা নিয়েই ভাবছে এবং এ নিয়ে একটি কমিটিও গঠন করেছে। সেই কমিটির অধীনে আবার ক্র্যাশ প্রোগ্রাম চালু করেছে। নির্বাচন কমিশনের এই এনআইডি কার্ড সংশোধনের ক্র্যাশ প্রোগ্রামটি চালু হয়েছে জানুয়ারির ১ তারিখ থেকে নিয়ে ৩১শে মার্চ পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চের ৩১ তারিখ, মানে ৩ মাস। এই ৩ মাসের মধ্যে এনআইডি কার্ডের সকল সমস্যা তারা সমাধান করার পরিকল্পনা করেছে। আমরা যখন এনআইডি কার্ড সংশোধনের আবেদন করি সেটা অনলাইনে আবেদন করি, আবার অনেক সময় অফিসে গিয়েও আমাদের এনআইডি কার্ড সংশোধনের আবেদন করতে হয়। আবেদন করার পরে প্রথমে হচ্ছে সেটা ক্যাটাগরিভুক্ত হয়। ক্যাটাগরিভুক্ত হওয়ার পরে সেটা মানে সেই এনআইডি কার্ড কে সংশোধন করে দিবে সেটা নির্ধারণ করা হয়। বাংলাদেশের ৭টি অঞ্চলে মোট আবেদন কতগুলো রয়েছে আমরা যদি একটু দেখি যে রংপুর অঞ্চলে এই এনআইডি সংশোধনের আবেদন রয়েছে হচ্ছে ১২,৩৪৩টি, রাজশাহী অঞ্চলে আবেদন ১৪,৪৫৮টি, আবার খুলনা অঞ্চলে ১৮,০৪০টি। এভাবে ফরিদপুর অঞ্চলে, ঢাকা অঞ্চলে, ময়মনসিংহ অঞ্চলে এবং সিলেট অঞ্চলে ১১,০৯০টি। এছাড়াও কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলেও অনেক আবেদনের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে ক্র্যাশ প্রোগ্রামের অধীনে এগুলো সংশোধন করবে, অর্থাৎ ৩১শে জানুয়ারির মধ্যে সংশোধন করে দিবে। তো এই এনআইডি কার্ডের ক্যাশ প্রোগ্রামে এই এনআইডি কার্ড সংশোধনের জন্য মানে আলাদাভাবে দায়িত্ব দেওয়া রয়েছে যে এই কর্মকর্তাগুলো খুব দ্রুত ৩১শে মার্চের মধ্যে এই এনআইডি কার্ডগুলো নিষ্পত্তির ব্যবস্থা গ্রহণ করবে। আমরা যদি ইস্যু করা সেই চিঠির একটু নিচেই আমি দেখি যে ২ নম্বর পয়েন্টে তারা বলেছে, ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তাগণ তাদের অঞ্চলের অথবা জেলার অনিষ্পন্ন আবেদনসমূহ আবশ্যিকভাবে ১ জানুয়ারি ২০২৫ হতে ৩১শে মার্চ 25 তারিখের মধ্যে নিষ্পত্তি করবেন। অর্থাৎ 1 জানুয়ারি, জানুয়ারির 1 তারিখ থেকে নিয়ে মার্চের 31 তারিখের মধ্যে সকল পেন্ডিং যে আবেদন রয়েছে, আমাদের কিন্তু অনেক আবেদন অনেক আগে করেছি যেগুলো এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি। আমরা নির্বাচন অফিসে সংশোধনে আবেদন করে নির্বাচন অফিসে ঘুরছি, কাগজপত্র চাচ্ছে সেটা দিচ্ছি, যেখানে যেতে বলছে আমরা যাচ্ছি, তারপরেও সেটার কিন্তু কোনো সুরাহা আমরা পাচ্ছি না। তো বিশেষ করে যাদের জটিল সংশোধন দেখা যাচ্ছে গ ক্যাটাগরিভুক্ত রয়েছে, খ ক্যাটাগরিভুক্ত রয়েছে, আবার মানে বেশি জটিল হলে সেটা ঘ ক্যাটাগরিভুক্ত রয়েছে, যে সেই আবেদন পেন্ডিং আবেদনগুলো মার্চের 31শে মার্চের মধ্যে সেগুলো নিষ্পত্তির ব্যবস্থা করতে হবে। এটা হচ্ছে এনআইডির যে পরিচালক তিনি হচ্ছে এটা মানে এই ক্র্যাশ প্রোগ্রামের অধীনে এটা সংশোধনের মানে আদেশ দিয়েছে, অফিস আদেশ দিয়েছে। তো এক্ষেত্রে আমি 2 নম্বর পয়েন্টের যদি খতে দেখি যে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাগণ গ ক্যাটাগরির আবেদনসমূহ নিষ্পত্তি সহ ক্যাশ প্রোগ্রাম সফল করতে প্রয়োজনীয় সমন্বয় ও তত্ত্বাবধান করবে। এরপর গতে যদি দেখি, ঢাকা ও চট্টগ্রাম জেলার সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তাগণ নিজ দায়িত্ব পালনের পাশাপাশি ক্র্যাশ প্রোগ্রামের কার্যক্রম সমন্বয় ও তত্ত্বাবধান করবে। এবং 3 নম্বর পয়েন্টে বলেছে যে 15 দিন অন্তর অন্তর তারা মানে এই ক্যাশ প্রোগ্রামের অধীনে যারা দায়িত্বপ্রাপ্ত অফিসার রয়েছে, কর্মকর্তাগণ রয়েছে, তারা 15 দিন অন্তর অন্তর এটা মানে তারা রিপোর্ট প্রদান করবে। সেটা হচ্ছে এনআইডির যে মহাপরিচালক তার বরাবর এটা রিপোর্ট দিতে হবে যে তারা কতগুলো কাজ করলো এই 15 দিন। তো ক্যাশ প্রোগ্রাম কিন্তু অলরেডি চালু হয়েছে, ইতিমধ্যে অনেকে মেসেজ পাচ্ছেন, হয়তোবা সংশোধনের মেসেজ পাচ্ছেন, আবার হয়তোবা সেটা বাতিলের মেসেজ পাচ্ছেন। তো যে কোনো একটি মেসেজ আপনি পাবেন, যদি সেটা আপনার দাখিলকৃত কাগজপত্র অনুযায়ী তারা মনে করে যে না সকল কিছু ঠিক রয়েছে, তাহলে কিন্তু সেটা সংশোধন করে দিবে। আবার যদি মনে করে যে কাগজপত্র অনুযায়ী আপনার চাইতে সংশোধনটি যুক্তিযুক্ত নয়, তখন কিন্তু সেটা বাতিল করে দিবে। আর এনআইডি মহাপরিচালক যিনি ওই যে মানবিক NID card সংশোধনের বিষয়টা মানবিক দিক বিচার বিবেচনা করতে বলেছে, এখানে কিন্তু এনআইডির এমন কিছু ক্রিটিক্যাল সংশোধন রয়েছে যেগুলো মানবিক দিক বিচার বিবেচনা করতে হয়, আবার আইনগতভাবে সেটা মানে কোনোভাবেই তারা সংশোধনের মানে পারমিশন দিতে পারে না, মানে অ্যাপ্রুভাল দিতে পারে না, সেটা আইনগত কিছু বাধা রয়েছে, এমন সংশোধনও রয়েছে। যেমন অনেকের সংশোধন রয়েছে যেটা হচ্ছে যে সেই এনআইডি কার্ডটা সংশোধন না হওয়ার কারণে যদি দেখা যাচ্ছে যে আমি পিতা হিসাবে আমার সন্তানের যদি NID card সংশোধনের আবেদন করি, দেখা যাচ্ছে যদি ওই সংশোধনটা না হয় তাহলে আমার ছেলে মানে আমার সন্তান অথবা আমার ছেলে অথবা মেয়ে কোনো একটা জায়গায় ভর্তি হতে পারছে না। যেমন এখন কিন্তু মানে মেডিকেল ভর্তি মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম কিন্তু এখন চলছে। তারা এই এনআইডি কার্ডের একটা মাত্র ভুলের জন্য তারা এটা সংশোধন মানে সরি ভর্তি হতে পারছে না বিশ্ববিদ্যালয়গুলোতে। যদি এই যে বিষয়গুলো, যে এটা হচ্ছে মানবিক দিক বিচার বিবেচনা, আপনাকে যদি এনআইডি সংশোধনের ক্ষেত্রে আপনাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তদন্তর নির্দেশ দেয়, তখন যদি আপনি সেখানে সাক্ষাৎ করেন, তাহলে আপনি যদি সেই বিষয়টা উপস্থাপন করতে পারেন যে আমার এই প্রবলেমের কারণে আমি এটা সংশোধন করতে চাচ্ছি। এটাই হচ্ছে মানবিক দিক বিচার বিবেচনা। এক্ষেত্রে আপনার এনআইডি কার্ড সংশোধন হলে তখন আপনার সন্তান একটা ভালো জায়গায় ভর্তি হতে পারবে। তো এই যে হচ্ছে মানবিক বিচার, এটাই এনআইডির যে মহাপরিচালক তিনি বলেছে যে এই মানবিক দিক বিচার বিবেচনা করতে হবে, তবে অবশ্যই সেটা আইনের মধ্যে হতে হবে। তো এনআইডি কার্ড নিয়ে অনেকেই ভোগান্তিতে রয়েছেন। আমি মানে যেহেতু এই এনআইডি কার্ড নিয়ে অনেক মানে আমার চ্যানেলগুলো মূলত এই এনআইডি নির্ভর, জন্ম নিবন্ধন, পাসপোর্ট, আমাকে অনেকে অনেকভাবে মেসেজ করেন, তারা কত হয়রানিতে রয়েছেন, এমনকি কোন অফিসার কি বলেছে সেটাও আমাকে অনেকে তার দুঃখের কথা আমাকে অডিও ক্লিপ অথবা মেসেজে বলে। আসলে কিছু বিষয় রয়েছে যেগুলো আদৌ সংশোধনযোগ্য না, যৌক্তিক। আপনার দাবি আপনার কাছে যৌক্তিক, তারপরেও আইনগতভাবে কিছু বাধা থাকার কারণে নির্বাচন কমিশন সেটা সংশোধন মানে করে দিতে পারে না। তারপরেও বিষয় রয়েছে যে মানবিক দিক। এবার যেহেতু তারা মানবিক দিকের কথা বলেছে নির্বাচন কমিশন, যাদের আবেদন এরকম পেন্ডিং রয়েছে কিংবা এখন আবেদন করতে চাচ্ছেন, তারা কিন্তু যথোপযুক্ত ডকুমেন্ট সাবমিট করে যদি আবেদন করেন, আবেদন করলে হয়তো আপনার এনআইডি কার্ডটা সংশোধন হয়ে যেতে পারে। তো আপনি যদি এনআইডি কার্ড সংশোধনের আবেদন এখন পর্যন্ত না করে থাকেন, আমার অনুরোধ রইল যে আপনি প্রপার ওয়েতে মানে সংশোধনের আবেদন করবেন। আবেদন তো ইচ্ছে করলে অনলাইনে করা যায়, কিন্তু আপনি যার সংশোধন চাচ্ছেন সেই সংশোধনের প্রেক্ষিতে কি কি ডকুমেন্ট দিতে হবে সেই ডকুমেন্টগুলো অবশ্যই আপনি সাবমিট করবেন, যেন আপনার কাগজপত্র দেখে তারা মনে করে যে না, এটা সংশোধন করে দেওয়া যেতে পারে বা সংশোধনযোগ্য। তারা যেন কাগজপত্র দেখে প্রথমেই তারা ধরে নেয় না যে এটা সংশোধন হবে না, এরকম না। তাই আপনার কি সংশোধন চাচ্ছে, নিজের নাম পরিবর্তন, পিতামাতার নাম সংশোধন অথবা বয়স সংশোধন, বয়সের কম বা বেশি, খুব বেশি সংশোধন, যাই হোক, আপনি যদি ঠিকভাবে মানে কোন সংশোধনের জন্য কোন ডকুমেন্ট সাবমিট করতে হয়, কি কি ডকুমেন্ট সাবমিট করতে হয়, আপনি যদি এটা জানেন তাহলে কিন্তু আপনি সংশোধনটা এনআইডি কার্ড করে নিতে পারবেন। যদি জটিল সংশোধন হয় তাহলে হয়তো বা একটু সময় লাগতে পারে আপনার, কিন্তু আপনার সেটা কিন্তু সংশোধন হয়ে যাবে। আর সহজ সংশোধন হলে সেটা হয়তো আপনার খুব দ্রুত গতিতেই সংশোধনটা হয়ে যাচ্ছে। তো এনআইডি কার্ড সংশোধনের জন্য আমার অনেকগুলো ভিডিও রয়েছে, কোন সংশোধনের জন্য কি কি কাগজপত্র দিতে হয়। তারপরেও আপনি যদি মনে করেন যে এই আমি এই সংশোধন করতে চাচ্ছি, কি কি ডকুমেন্ট লাগবে, আপনি যদি আমার কমেন্টে জানান, আমি চেষ্টা করব।
সবার অনুরোধ হয়তো আমি রাখতে পারবো না, আমি আমার যতটুকু অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার আলোকে আমি চেষ্টা করব আমি সেই সংক্রান্ত ভিডিও দেওয়ার জন্য। তো এটি ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়ায়, যাতে এই ভিডিও অন্য কেউ দেখতে পারে। কারণ এই NID card সংশোধনটা কিন্তু অনেকেরই রয়েছে। দেখা যাচ্ছে একটা পরিবারের মধ্যে ৫ জন সদস্য, তার মধ্যে ২ জনেরই NID card সংশোধনের প্রয়োজন হচ্ছে। তার মানে হচ্ছে বাংলাদেশে এই এনআইডি কার্ডের যত নাগরিক রয়েছে, প্রায় ১২.৫ কোটি, ১২.৫ কোটি ভোটার রয়েছে, এদের প্রায় দেখা যাচ্ছে যে বেশিরভাগই NID card সংশোধন করে নিতে হচ্ছে। কারো হয়তো বা সহজ সংশোধন, আবার কারো জটিল সংশোধন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার একটা ব্লগ সাইট রয়েছে muslimofficial360.com, এখানেও কিন্তু NID card সংক্রান্ত সকল আর্টিকেলগুলো পাবেন। সেখানে ডিটেলস আপনি লেখাগুলো পড়ে আপনি কিন্তু সেই অনুযায়ী পরবর্তী স্টেপ আপনি পার হতে পারবেন। তো ব্লগটি ফলো করার জন্য আমি অনুরোধ করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আবারও রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। আর অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত আপনি ব্যক্ত করবেন। আল্লাহ হাফেজ।